আজকে হচ্ছে ধুন্দুল এবং বরবটি কেটে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ, Rabbit Agro পক্ষ থেকে। আজকে গিয়েছিলাম আমাদের বরবটির জমিটাতে। গত কয়েকদিন আগে হচ্ছে বরবটি গাছ লাগানো হয়েছে, প্রায় দেড় মাসের মতো হয়েছে কিংবা দেড় মাস প্লাস হয়েছে। মাশাল্লাহ গাছগুলো কিন্তু অনেক সুন্দর ফলন দিতে শুরু করছে। আজকে দিয়ে হচ্ছে আমরা চার দিন কিংবা পাঁচ দিনের মতো হচ্ছে বরবটি গাছ থেকে তুলতে পেরেছি এবং দেখা যাচ্ছে আমাদের গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ বরবটি চলে আসছে। আল্লাহ তাআলার অশেষ রহমত। যদিও বা বেশি দিন হচ্ছে আমরা এই গাছগুলো থেকে ফলন পাবো না, কেননা আমাদের এদিকের জমিগুলো হচ্ছে তুলনামূলক অনেক নিচু। খুব দ্রুত হচ্ছে আমাদের জমিগুলোতে পানি চলে আসবে, এজন্যই মূলত তেমন একটা হচ্ছে ফলন পাওয়া সম্ভব না। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের গাছগুলোতে কীরকম বরবটি চলে আসছে। প্রত্যেকটা গাছে সেম বরবটি চলে আসছে, একদম হচ্ছে থোকায় থোকায় বলা যেতে পারে। আরও কিছুটা ফলন বাড়ানো আসলে সম্ভব ছিল, যদি আমি একটু যত্ন বাড়িয়ে দিতে পারতাম হয়তো এর চেয়ে বেশি ফলন আসলে এই গাছগুলো থেকে পাওয়া সম্ভব ছিল। গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেহেতু আমাদের হাতে তেমন একটা সময় নেই, পনেরো থেকে বিশ দিন হয়তো আমাদের হাতে সময় আছে, কেননা এর ভিতর হচ্ছে আমাদের জমিগুলো পানিতে তুলিয়ে যাবে। আর মাশাআল্লাহ এখানে দেখা যাচ্ছে একটা গাছে দেখেন কত পরিমাণ বরবটি চলে আসছে। যদিও কিনা আমরা কিন্তু এটা মাচা দিই নাই, জাস্ট একটা বাঁশ দিয়ে কিন্তু বাতা তৈরি করে দিছি। আমাদের স্থানীয় ভাষায় বাঁশকে টুকরো টুকরো করে মাঝখান থেকে কয়েকটি ভাগে বিভক্ত করে নিলেই তাকে বলা হয় বাতা। আপনাদের স্থানীয় ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রত্যেকটা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ফলন আসছে এবার। যদিও সাময়িক সময়ের জন্য বাণিজ্যিক চিন্তাধারা নিয়ে আমাদের যাত্রা শুরু এবার ফর the first time, কেননা আমরা প্রায় দুই থেকে তিন মাসের মতো সময় হাতে নিয়ে হচ্ছে যাত্রা শুরু করি। অলরেডি দেড় মাসের বেশি সময় হচ্ছে পার হয়ে গেছে আমাদের গাছগুলোতে বরবটি আসতে। আর মাশাআল্লাহ সব গাছগুলোতে যেহেতু ভালো পরিমাণ হচ্ছে ফলন আসতে শুরু করছে, এবছর আমাদের লাভ না হলেও আসলে মনে হচ্ছে না লস হবে, কেননা যে পরিমাণ হচ্ছে ফলন আসতে শুরু করছে আমাদের গাছগুলোতে, পনেরো থেকে বিশ দিন যদি সময় আমাদের হাতে থাকে, এর ভিতরে কিন্তু আমাদের যে ইনভেস্ট করা হয়েছে সেটা কিন্তু আমরা তুলে নিতে পারবো। এজন্যই হচ্ছে আমরা আর বেশি করে ইনভেস্ট করতেছি না, কেননা মাচা যদি নতুন করে করতে যাই এক্ষেত্রে দেখা যাবে আরও বেশি খরচ হয়ে যাবে। আমাদের পুকুর পাড়ে একটা ধুন্দুল গাছ হয়েছে, যদিও বেশ কয়েকটা লাগানো হয়েছিল, সেখান থেকে একটা গাছ হয়েছে। মাশাআল্লাহ এত পরিমাণ হচ্ছে ধুন্দুল আসতে শুরু করছে, আসলে আমরা খেয়ে শেষ করতে পারি না। তুলনামূলক আমাদের বাড়িতে হচ্ছে এমনিতেই সবজির চাহিদাটা একটু কম, মাছ মাংস বেশি থাকলে সবজির চাহিদাটা একটু কম। আমরা এই গাছগুলো থেকে কোনো প্রকার ধুন্দুল বিক্রি করি না। দেখা যাচ্ছে কত পরিমাণ ধুন্দুল আসছে, যেখানে আসছে দুইটা করে।
আর যেখানে হচ্ছে আমাদের একটা থেকে দুইটা হলে একদিনের কিন্তু সবজি হয়ে যায়। ধুন্দুল হচ্ছে আহামরি আমরা খুব একটা বেশি খাই না, সবচেয়ে বেশি পছন্দ করি আমরা হচ্ছে আলু। আর আমাদের লতিরাজ কচু গাছগুলোতেও কিন্তু মাশাআল্লাহ অনেক লতি চলে আসছে, যদিও তুলনামূলক অনেক চিকন চিকন লতি। যেহেতু আমরা এখানে হচ্ছে কোনো প্রকার সার ইউজ করি না, যেহেতু আমরা সেল করি না, মানে বাসায় খাওয়ার জন্যই চাষ করা হয়েছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে যেহেতু ফাঁকা জায়গায় পড়ে থাকে, এখানে ওদের মতো ওরা হতে থাক, আমরা কেননা লাইন করে কিন্তু লাগাই নাই। যেখান থেকে বাচ্চা হচ্ছে সেখান থেকে কিন্তু আবার বড় হয়ে ফলন দিতে শুরু করতেছে, মানে I mean চারা। আর এখানে দেখেন আমাদের যে বাসায় খাওয়ার যে বরবটি গাছগুলা, এগুলোতে কিন্তু বরবটি হয়ে পেকে গেছে। তাহলে বুঝতেই পারতেছেন আমাদের বাসায় কি পরিমাণ সবজির চাহিদা। দুই তিনটা গাছ থেকে হচ্ছে বরবটি পেকে যায়, এই যে একটা পেকে গেছে প্রায়। আর মাশাআল্লাহ অনেক কিন্তু এই গাছগুলোতেও আসছে বরবটি। যেহেতু আমরা হচ্ছে তেমন একটা সবজি পছন্দ করি না। আর পরবর্তীতে হচ্ছে আমাদের র্যাবিট ঘরে চলে আসলাম। এখানে যে সাদা রঙের বাচ্চাগুলো দেখা যাচ্ছে একটু বড় বড় সাইজের, এগুলো হচ্ছে পিকিং স্টার থার্টিন, মানে যেগুলো হচ্ছে বিয়াল্লিশ দিন বয়সে তিন কেজি প্লাস ওজন হয়। আমাদের কাছে সবসময় পর্যাপ্ত পরিমাণ এখন বর্তমানে চীনা হাঁসের বাচ্চা থাকে। যদি কারো চীনা হাঁসের বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপাতত হচ্ছে বীজ ডিমটা আমরা সেল করা বন্ধ করছি। আর উঠানে এসে দেখি আমাদের যে রাজহাঁস চারটা আছে, ওরা ওদের শরীরের যত্ন নিয়েই ব্যস্ত। অলওয়েজ আমি লক্ষ্য করি খাবার খায় আর হচ্ছে শরীরের যত্ন নেয়, আর ওদের কোনো কাজ নেই। আর আমাদের খরগোশ মোটামুটি শেষ হয়ে গেছে, মাত্র তিনটা খরগোশ এখন আছে। আগেরগুলো শেষ করে গত বুধবারে কিছু খরগোশ আসছিল, সেগুলোও শেষ। গত বুধবারের ব্যাচ থেকে হচ্ছে এই সাদাটা রয়ে গেছে। আর এদিকে হচ্ছে বল্টুর আম্মু হচ্ছে নতুন করে আবার বাচ্চা দিছিল, I mean আমি জানি না মেল না ফিমেল। আর এপাশে হচ্ছে আমাদের রঙিন মাছের যে পুকুরটা করা হয়েছে, এখানে হচ্ছে গাপ্পি আর মলি আপাতত হচ্ছে আমরা ছেড়ে দেব। কেননা অন্য অন্য জাতের মাছ আমরা যদি এখানে ছেড়ে দেই এক্ষেত্রে দেখা যাবে একটু প্রবলেম হতে পারে, যেহেতু অক্সিজেনের ব্যবস্থাপনা বিভিন্ন নিয়ম কানুন হচ্ছে ফলো করতে হয়। আর এখানে হচ্ছে আমাদের সেরেমা এবং পুলিশ ক্যাপের বাচ্চা। আর এপাশে হচ্ছে আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাক। আমাদের টোটাল হচ্ছে আমেরিকান ক্রেস্টেড ডাক আছে সাতটা, আর নর্মাল দেশি হাঁস আছে চারটা বাচ্চা। এগুলো হচ্ছে আমরা সেল করে দেব। শুধু হচ্ছে আমরা আমেরিকান ক্রেস্টেড ডাকটাই ব্রিড করাবো নতুন করে, সেখানে হচ্ছে আমরা অলরেডি দেশি যেগুলো ছিল ওগুলো সেল করে দিছি। পরবর্তীতে হচ্ছে আমরা পাঁচটা মতো ধুন্দুল কেটে নিছি, যেগুলো হচ্ছে আগামীকালকে আমাদের বাসায় প্রয়োজন হবে। আর ছোট ছোট যেগুলো ছিল ওগুলো হচ্ছে আর গাছ থেকে কাটা হয় নাই। আর বরবটি অনেকগুলো হয়েছে মাশাল্লাহ। বরবটি আসলে এত তো খাওয়া সম্ভব না, যে কারণে হচ্ছে আমরা আমাদের যে স্থানীয় কাঁচামালের দোকান আছে বা সবজির দোকান আছে, সবজির দোকানে হচ্ছে দিয়ে দেব। ওইখান থেকে যা আমাদের সেল করে দেয় তাই। মাশাল্লাহ অনেক সুন্দর কিন্তু এদের গ্রোথ হয়েছে, আর সবগুলো দেখতে অনেক সুন্দর। যেহেতু আমরা তেমন একটা হচ্ছে বড় করি না, ছোট ছোটোগুলোই সেল করে দেই, এক্ষেত্রে আমাদের সেলটা বেশি হয়।